15 বছর বয়সেই হামজা প্রেম করা শুরু করে। 17 বছর বয়সে গিয়ে মেয়েকে বিয়ের প্রপোজ করে। কিন্তু মেয়ে হচ্ছে ভিন্নধর্মী আর হামজা প্র্যাকটিসিং মুসলমান। হামজা তার বাবাকে জানালো। হামজার বাবা তাকে বললেন, যাও মেয়েকে নিয়ে আসো, আমি মেয়ের সঙ্গে কথা বলি। বাবার সঙ্গে ওই মেয়ের কথা বলার পর হামজার বাবা মেয়েকে বলেন, তোমাকে তোমার ধর্ম চেঞ্জ করতে হবে। মেয়ে প্রথম দিকে ইতস্তত বোধ করলেও ভালোবাসার জন্য ধর্ম চেঞ্জ করার সিদ্ধান্ত জানিয়ে দেয়। তবে সে এটা করেছিল তার পরিবারকে কিছুই না জানিয়ে। মেয়ের বয়সও তখন 18 পার হয়নি। হামজার বাবা লেস্টারের সেন্ট্রাল মস্কে গিয়ে এই মেয়েকে ধর্মান্তরিত করে তাৎক্ষণিকভাবে ছেলের সঙ্গে এই মেয়েকে বিয়ে দিয়ে দেয়। হামজা কিন্তু তখন এস্টাবলিশ কোনো ফুটবলার না, বয়স তার তখনও মাত্র 18। এরপরে গিয়ে হামজা টাকা কামাতে শুরু করে। তার জীবনের সবকিছুই স্বাভাবিক হয়ে আসে। বর্তমান সময়ে হামজার 3টি সন্তান রয়েছে। বর্তমানে হামজার বয়স 27 বছর। হামজার স্ত্রীও এখন প্র্যাকটিসিং মুসলমান। সে নিয়মিত রোজা রাখে, নিজের সন্তানদেরকে কোরআন শেখায় হামজা। প্রতিনিয়ত পরিবার সমেত নামাজও পড়ে। ছেলে মেয়েদেরকেও হামজা নিজের পরিবারের পরিচয়ে বড় করছে। এই সবার নামের সঙ্গে দেওয়ান আছে। মেয়ের পরিবারও সময়ের সাথে সাথে বিষয়টা মেনে নেয়। হামজা বর্তমান সময়ে একটা সত্যিকারের সুখী লাইফ লিড করছে। হামজার জীবনের এই গল্পটা হয়তো আজকে নয়তো কালকে আপনি অবশ্যই শুনতে পাবেন। এই পুরো বিষয়টাকে আরও হয়তো ইন্টারেস্টিং করে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। কিন্তু আমি এখন যে কথাগুলো বলতে যাচ্ছি হামজার জীবন সম্পর্কে, এই কথাগুলো হয়তো বাংলাদেশের মিডিয়াগুলো আপনাদেরকে শোনাবে না। হামজা যে বর্তমান সময়ে একজন এস্টাবলিশ প্লেয়ার, যে মাসে কোটি টাকার উপরে আয় করে, যার একটা সুখী পরিবার রয়েছে, সেই পরিবারে তিন তিনটা সন্তান আছে, হামজার পরিবারে মা বাবা সবাই আছে। সে তার নতুন ক্লাবে নিয়মিত ফুটবল খেলছে, যে বর্তমান সময়ে রয়েছে টপ অব the টেবিলে, যার ফুটবল র্যাঙ্কিংয়ের 185 নাম্বার দেশে খেলার কোনো প্রয়োজনীয়তাই নেই, তাও সে বাংলাদেশে এসেছে শুধুমাত্র এদেশের মানুষের ভালোবাসার জন্য। সে বাংলাদেশের হয়ে খেললে খুব একটা টাকা পয়সা পাবে না, তার ক্যারিয়ারেও নতুন কিছুই অ্যাড হবে না, তাও কিন্তু সে এসেছে তার মাতৃভূমিতে। এই দেশে হামজার লাইফের নিরাপত্তা কতটুকু আছে সেই বিষয়টা নিয়ে আমরা এই দেশের মানুষরাও কিন্তু ডাউট করি, তাও কিন্তু সে এসেছে। তার এই ত্যাগ, এই বিষয়টাকে আমাদের হাইলাইট করতে হবে। সে যেদিন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেছে সেই দিন সে রোজা রেখে ইংল্যান্ডে 3 ডিগ্রি সেলসিয়াসে 90 মিনিট খেলে তারপরে গিয়ে বাংলাদেশের জন্য রওনা দিয়েছে। বর্তমান সময়ে এসে সে সিলেটে অবস্থান করছে। সেখানে বর্তমান তাপমাত্রা 30 ডিগ্রির নিচে থাকবে না। খেলাযোগ থেকে হামজার যে ইন্টারভিউটা নেওয়া হয়েছে সেখানে সে ইন্টারভিউয়ার বলেছে রুমের মধ্যে ফ্যান চলার কারণে মাইকে নয়েজ আসছিল, তো আমরা কথাগুলো ভালোভাবে ক্যাপচার করার জন্য রুমের ফ্যান অফ করে দেই। এরপরে হামজা কিন্তু ওখানে বসে ঘামছিল, কিন্তু তারপরও সে হাসি মুখে সকল প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাচ্ছিল। এই মানুষটা যখন গাড়িতে বসবে কি বসবে না তার আগে তার বাবাকে বারবার জিজ্ঞাসা করছিল, তার বাবাকে বারবার বাবা বাবা বলে ডাকছিল। সেই ক্লিপটা হয়তো আপনারা সবাই দেখেছেন। তো এই মানুষটা কতটা হাম্বল একজন পার্সন সেটা আমরা তার এই কয়েকটা ইনসিডেন্ট দেখেই বুঝি।
বাসের ড্রাইভার থেকে শুরু করে তার সঙ্গের খেলোয়াড়, সবার সঙ্গেই সে আসার মধ্যেই এমন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছে যেটা দেখেই বোঝা যায় এই মানুষটা কতটা হাম্বল। এখন ভারতে যে খেলতে যাবে সেই জায়গার তাপমাত্রাও কিন্তু এই রকমেরই থাকবে। তো 3 ডিগ্রি থেকে আপনি 30 ডিগ্রির একটা জায়গায় গিয়ে খেলছেন, তো ওই জায়গায় আপনার খেলার উপরে কিন্তু কিছুটা না কিছুটা এফেক্ট পড়বেই। আর একটা বিষয় মনে করিয়ে দেই, ওয়ার্ল্ড কাপের সময় কিন্তু আর্জেন্টিনা একটাই খেলা হেরেছিল, শুধুমাত্র সৌদি আরবের সঙ্গে। আর এটার পিছনের অন্যতম একটা কারণ ছিল ওই জায়গার টেম্পারেচার। ওই বিষয়টা নিয়ে অনেক খেলা বিশেষজ্ঞ পরবর্তীতে অনেক কথা বলেছে। তো মোট কথা হচ্ছে হামজার পারফরমেন্সটা কেমন হবে এটা আমরা আগে থেকে জানি না। আর কোনো একজন প্লেয়ার কিন্তু তার একার পারফরমেন্সের মাধ্যমে কখনোই কোনো দলকে জেতাতে পারে না। এই জায়গায় বাকি যে 10 জন আছে তাদেরকেও তার সঙ্গে ভালো পারফর্ম করতে হবে, তাহলেই একটা টিম ভালো রেজাল্ট বয়ে আনতে পারবে। তো এই মানুষটাকে নিয়ে এখন আমরা হৈহুল্লোড় করছি, কিন্তু এই খেলার পরে গিয়ে যদি 19-20 হয়, তা আমরা তো বাঙালি, আমাদের তো মুখ ফসকে কত কিছুই বের হয়ে যায়। তো ওই সময় যাতে আমরা এই মানুষটার ত্যাগ, ভালোবাসা, তার সরলতা কোনো কিছুই ভুলে না যাই।